Hello dear students, welcome to my channel. তো দেখো, তোমাদের আজকে এই ভিডিওতে ক্লাস এইটের তিন নম্বর ভিডিও হবে। তোমাদের এর আগের দিনের ক্লাসে দুই তিন চার নম্বর অঙ্ক কিন্তু হয়ে গেছিলো। হ্যাঁ, তোমাদের আজকে পাঁচ দাগের অঙ্ক শুরু হবে। দেখো পাঁচ দাগের অঙ্কে তোমাদের কি আছে, নিচের ছক পূরণ করি। দেখো এখানে কি দেওয়া আছে, বীজগাণিতিক সংখ্যামালা আছে দেওয়া। এ নাম্বার দিয়ে দেখো সংখ্যামালাগুলো দেওয়া আছে এক দুই নম্বর হিসাবে। আর কি করতে বলেছে, যোগ আর বিয়োগ করতে বলেছে। মানে প্রথম ছকে কি করতে হবে, যোগ করে বসাতে হবে, আর পরের ছকে কি করে বিয়োগ করে বসাতে হবে। তো দেখো তোমাদের এখানে এ নাম্বারটা গোটা অ্যান্সারটাই এখানে আছে। দেখো যোগটাও এখানে তোমাদের একটা এক্সাম্পল দিয়ে দিয়েছে, বিয়োগটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা করব বি নাম্বারটা করব, ঠিক আছে। তো দেখো খাতায় লেখা আছে এখন আমাদের, দেখো বি নাম্বারটা দেওয়া আছে এখানে কি, এক নম্বর দিয়ে কি দেওয়া আছে six A square plus two, দুই নম্বর দিয়ে কি দেওয়া আছে minus three A square plus three A, তিন নম্বর দিয়ে দেওয়া আছে minus two A plus three. এবার আমরা এখানে কি করব, এক নং দুই নং আর তিন নং কি করব, যোগ করব। তাহলে যদি আমরা যোগ করতে চাই তাহলে আমরা কি করব, আগে এদেরকে পাশাপাশি লিখতে হবে। তো দেখো সবাই কি লিখছি, six A square plus two, যেহেতু যোগ করছি সেজন্য কি করব, প্লাস চিহ্ন দেবো। তারপরে কি করব, minus three A square plus three A, ঠিক আছে। দেখো এখানে পাশাপাশি কি লেখা আছে, প্লাস মাইনাস, তার জন্য আমরা কি করব, এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখবো, ঠিক আছে। এরপরে কি হবে, প্লাস হবে। এরপরে কি দেওয়া আছে, minus two A plus three A, আমরা লিখবো কি minus two A plus three, এটাকেও ব্র্যাকেটে রাখবো আর এটাকেও ব্র্যাকেটে রাখবো। এবার সমান সমান চিহ্ন দেব। এবার আমরা কি করব, ব্র্যাকেটগুলো তুলতে হবে এবার আমাদের। তাহলে কি লিখবো দেখো, six A square plus two. এরপরে দেখো কি করব, ব্র্যাকেটের বাইরে দেখো এখানে প্লাস আছে আর ব্র্যাকেটের ভিতরে দেখো এখানে মাইনাস আছে, তার জন্য কি করব, প্লাস মাইনাসে আমরা মাইনাস লিখব। হ্যাঁ, তার জন্য দেখো আমাদের একটা জিনিস জানতে হবে যে প্লাস প্লাস গুণ করলে আমরা কি পাই, সমান সমান প্লাস পাবো, আর প্লাস মাইনাসের গুণ করলে আমরা কি পাই, মাইনাস পাই, মাইনাস প্লাসের গুণ করলে আমরা মাইনাস পাবো, আর মাইনাস মাইনাস গুণ করলে আমরা প্লাস পাবো। এই চারটা জিনিস আমাদেরকে মনে রাখতে হয়, ঠিক আছে। তো দেখো এখন এখানে আমাদের কি হয়েছে, মাইনাস হলো। এবার দেখো বাইরে প্লাস দিয়ে ভিতরে প্লাসকে গুণ করলে আমাদের কি আসবে, প্লাস আসবে। তো দেখো তার আগে আমরা এখানে আগে থ্রি স্কোয়ার লিখে নিই। এবার কি করব, প্লাস প্লাসে প্লাস লিখবো, তাহলে কি হবে সংখ্যাটা থ্রি এ লিখবো। তারপরে দেখো এবার প্লাস মাইনাসে মাইনাস হবে, মাইনাস টু এ, তারপরে দেখো প্লাস প্লাসে প্লাস লিখবো, তারপরে কি হবে থ্রি। এবার দেখো এবার আমাদের কি করতে হবে, যোগ বিয়োগ কিভাবে করতে হবে। দেখো এখানে এ স্কোয়ার যুক্ত পদ কোথায় আছে, দেখো এখানে সিক্স এ স্কোয়ার আছে আর এখানে দেখো মাইনাস থ্রি এ স্কোয়ার আছে, নিশ্চয় তাহলে এর সাথে এর বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে কি আছে, ছয়টা এ স্কোয়ার আছে আর তার থেকে কি করতে হবে, তিনটা এ স্কোয়ার বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে কি হবে, ছয় থেকে তিন বাদ দিলে থ্রি, তাহলে কি লিখবো থ্রি এ স্কোয়ার। এইভাবে আমাদের বিয়োগ করতে হবে। এবার দেখো এ যুক্ত পদ কোথায় আছে, দেখো থ্রি এ আর কি আছে মাইনাস টু এ, তার মানে কি করবে এখানে তিন থেকে দুই বিয়োগ করব, তো বিয়োগ করলে কি হবে প্লাস এ হবে। কেন এ হবে, কারণ দেখো তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকে আর একের সাথে কি এ গুণ আছে, তার জন্য কি আমরা এক লিখবো না এ লিখতে পারি, ঠিক আছে। এরপরে দেখো প্লাস টু আছে আর কি আছে প্লাস থ্রি আছে, তাহলে প্লাস টু আর প্লাস থ্রি করলে কত হয় প্লাস ফাইভ, তাহলে এভাবেই আমাদের করতে হবে। এরপরে দেখো পাশেরটা কি আছে, দুই থেকে এক বিয়োগ করতে বলেছে, তাহলে আমরা কি করব, দুই থেকে এক বিয়োগ করব। কিভাবে বিয়োগ করব, আগে আমরা দুই নম্বরটা লিখব, কি লেখা আছে মাইনাস থ্রি এ স্কোয়ার তারপরে প্লাস থ্রি এ, এটা লেখার পর কি দিব বিয়োগ চিহ্ন দিব, তারপরে ব্র্যাকেটের মধ্যে কি লিখবো এক নম্বরটা লিখবো, কি আছে six A square plus two, তাহলে আমরা কি লিখবো six A square plus two bracket close, ঠিক আছে। এবার দেখো আমরা সমান সমান চিহ্ন দিয়ে করব, ব্র্যাকেটগুলো তুলতে হবে। এবার আমাদের কি করব minus three A square plus three A. এবার দেখো আবার ব্র্যাকেটগুলো যদি তুলতে চাই, দেখো এখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তার ভিতরে প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে দেখো মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস লিখবো আমরা। এবার কি করব সিক্স এ স্কোয়ার, একই রকম দেখো আবার প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে কী হবে, দেখো প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে মাইনাস কত টু লিখবো, এবার সমান সমান চিহ্ন দেবো। এবার দেখো এ স্কোয়ার যুক্ত পদ কোথায় আছে, দেখো মাইনাস থ্রি এ স্কোয়ার আছে আর একটা কি আছে মাইনাস সিক্স এ স্কোয়ার। দেখো এখানে দুটোই কিন্তু মাইনাস আছে, একটা মাইনাস থ্রি আর একটা কি আছে মাইনাস সিক্স। যদি দুটোই মাইনাস থাকে তাহলে আমরা কি করব, দুটোকেই যোগ করতে হবে, কিন্তু চিহ্নটা কি বসবে মাইনাস বসবে। তাহলে কি করব মাইনাস থ্রি আর মাইনাস সিক্স কত হয় মাইনাস নাইন এ স্কোয়ার, এভাবে আমাদের করতে হবে। এরপরে দেখো এ যুক্ত পদ কি আছে, শুধু একটাই আছে, কি আছে প্লাস থ্রি, তাহলে আমরা কি লিখব প্লাস থ্রি এ, আর কোনো কিছু আছে নেই। তাহলে এবার কি করতে পারি আমরা, দেখো মাইনাস টু আছে শুধুমাত্র, তো মাইনাস টু আমরা লিখে দেবো, হয়ে গেল। এটাই আমাদের দুই নং থেকে এক নম্বর বিয়োগ হলো। এরপরে দেখো আরেকটা আছে, কি আছে তিন নং থেকে এক নং বিয়োগ করতে বলেছে, তাহলে কিভাবে করতে হবে, দেখো আগে তিন নং মাইনাস এক নং করতে হবে। তাহলে এবার তিন নংটা আমাদের আগে লিখতে হবে, কি লেখা আছে minus two A plus three, তাহলে আগে আমরা লিখবো কি minus two A plus three, এটাকে ব্র্যাকেট দিব, তারপর মাইনাস চিহ্ন দিয়ে আবার ব্র্যাকেটের মধ্যে কি লিখতে হবে এক নংটা লিখতে হবে, কি লেখা আছে six A square plus two, তাহলে লিখবো আমরা six A square plus two. এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার আগে কি করতে হবে, ব্র্যাকেটগুলো তুলতে হবে। দেখো কিভাবে লিখতে হবে, একই রকম নিয়ম একই, minus two A plus three, দেখো এবার মাইনাস প্লাসে মাইনাস সিক্স এ স্কোয়ার, আবার দেখো মাইনাস প্লাসে মাইনাস টু, দেখো হয়েছে। এবার দেখো এ স্কোয়ারটা যেহেতু বড় তাহলে সেটা আগে লিখবো মাইনাস সিক্স এ স্কোয়ার, তারপর দেখো কি লিখবো মাইনাস টু এ, তারপর দেখো প্লাস থ্রি মাইনাস টু, দেখো তিন থেকে দুই বাদ দিলে কত হয় প্লাস ওয়ান, তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট অঙ্ক করি এবার। দেখো এরপরের অঙ্কটা সি নম্বর অঙ্কটা দেওয়া আছে কি, দেখো প্রথমে এক নম্বর দিয়ে কি দেওয়া আছে nine M square minus two M N plus N square, দুই নম্বর দিয়ে দেওয়া আছে কি M square plus N square, তিন নম্বর দিয়ে দেওয়া আছে M square minus three M N minus two N square. এবার কি করতে বলেছে, এক নং দুই নং তিন নংকে যোগ করতে বলেছে, তাহলে এগুলা কি লিখবো আমরা, সবগুলা যোগ আকারে লিখতে হবে। দেখো এক নম্বরটা লিখি আগে, কি লিখবো nine M square minus two M N plus N square, তারপরে দেখো কি আছে দুই নম্বরটা M square plus N square, তাহলে কী করব প্লাস দিয়ে লিখবো M square plus N square, ঠিক আছে। এবার দেখো প্লাস দিয়ে তিন নম্বরটা লিখবো, তাহলে প্লাস দিয়ে তিন নম্বরটা কি আছে M square minus three M N, তারপরে দেখো মাইনাস টু এন স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো সমান সমান দিয়ে লিখতে হবে। এবার আমাদের কাজ কি দেখো এম স্কোয়ার যুক্ত পদ কোথায় কোথায় আছে, দেখো এখানে লেখা আছে নাইন এম স্কোয়ার আর এখানে আছে এম স্কোয়ার, আর এখানে দেখো এম স্কোয়ার, তার মানে দেখো এখানে নয় এক দশ, দশ আর একে এগারো, তাহলে আমাদের কি হবে এগারো এম স্কোয়ার, এটা হলো। এবার দেখো আমাদের এম এন যুক্ত পদ কি কি আছে, মাইনাস টু এম এন, আর কোথায় আছে দেখো মাইনাস থ্রি এম এন আছে তো, তাহলে কি হবে মাইনাস টু আর মাইনাস থ্রি কী করতে হবে আমাদের, যেহেতু মাইনাস আছে দুটোই তাহলে যোগ করতে হবে, কিন্তু চিহ্নটা কি লিখতে হবে মাইনাস লিখতে হবে। তাহলে আমরা কি করব মাইনাস টু আর থ্রি কত হবে ফাইভ এম এন, হয়েছে কাজ। এবার দেখো কি করতে হবে, এবার এন যুক্ত এন স্কোয়ার যুক্ত পদগুলো দেখবো। দেখো এখানে plus N square plus N square কত হবে তাহলে প্লাস টু এন স্কোয়ার, তারপরে এখানে দেখো কি আছে মাইনাস টু এন স্কোয়ার, তাহলে দেখো এখানে plus N square plus N square আর কি মাইনাস টু এন স্কোয়ার কেটে যাবে, তাহলে দেখো সমান সমান এটাই আমাদের অ্যান্সার হবে এগারো M square minus five M N, এটাই আমরা উত্তর পাবো। এরপর দেখো দেওয়া আছে এবার বিয়োগ যেটা করতে হবে এক নং থেকে দুই নং বিয়োগ করতে হবে, তাহলে আমরা কি লিখবো দেখো এক নংয়ে কি আছে nine M square minus two M N, তারপরে প্লাস এন স্কোয়ার, মাইনাস দিব, যেহেতু মাইনাস করতে হবে। আচ্ছা, এটাকে আমরা ব্র্যাকেটে রাখবো। এরপর এটা কি আছে, ব্র্যাকেটে লিখবো M square plus N square, তাহলে লিখবো কি M square plus N square, এটাকেও ব্র্যাকেটে লিখবো। এবার সমান সমান দিয়ে কি লিখতে হবে, দেখো ব্র্যাকেটগুলো যেহেতু তুলবো আগে, তাহলে কি করব, nine M square minus two M N plus N square minus M square. কেন হলো এটা? যেহেতু ব্র্যাকেটের বাইরে মাইনাস, ভেতরে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস হয়ে যায়, ওই জন্য কী হলো মাইনাস এম স্কোয়ার। একই রকম এটাও কী হবে মাইনাস এন স্কোয়ার। এবার কি করব আমরা, যোগ বিয়োগ করব। এখানে নাইন এম স্কোয়ার আছে আর এখানে দেখো মাইনাস এম স্কোয়ার। দেখো এবার নয় থেকে নিশ্চয়ই তাহলে একটা বিয়োগ করতে হবে, তাহলে কত হবে এইট এম স্কোয়ার। এরপরে দেখো কি করতে হবে, মাইনাস টু এম এন আছে, এখানে আর কোথাও এম এন যুক্ত পদ নেই, তাহলে আমরা কি লিখে দেবো মাইনাস টু এম এন। এবার দেখো plus N square minus square কেটে যাবে, তাহলে নিশ্চয়ই তাহলে আমাদের এটাই অ্যান্সার হবে। হুম এরপরে দেখো আরেকটা দিয়েছে দুই নং থেকে তিন নং বিয়োগ করতে বলেছে, তাহলে আমরা কি করব দুই বিয়োগ তিন করব। তো আগে দুই নংটা লিখব, কি আছে M square plus N square, এভাবে লিখতে হবে M square plus N square, ব্র্যাকেটের মধ্যে রাখবো, তারপরে মাইনাস দিব। তিন নম্বরটা কি আছে M square minus three M N, লিখবো কি তাহলে M square minus three M N, তারপরে আছে মাইনাস টু এন স্কোয়ার, এটাকে ব্র্যাকেটে রাখবো, সমান সমান দিয়ে এবার ব্র্যাকেটগুলোকে তুলতে হবে, কি লিখবো M square plus N square minus দিব কি এম স্কোয়ার। এবার দেখো মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তাহলে কি লিখবো থ্রি এম এন। আর একবার দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে লিখবো কি টু এন স্কোয়ার। এবার দেখবো আমরা এম স্কোয়ার যুক্ত পদ কোথায় কোথায় আছে, এখানে আছে দেখো এম স্কোয়ার, এখানে আছে মাইনাস এম স্কোয়ার, তাহলে দেখো প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান যদি আমরা কি করব কাটলে পরে আমাদের জিরো আসে, তার মানে এটা কি plus M square minus M square কেটে যাবে। এরপরে দেখো এম এন যুক্ত পদ কি আছে, শুধুমাত্র থ্রি এম এন আছে, আর কোনো কিছু আছে নেই, তাহলে আমরা এটাই লিখে দেবো। এবার দেখো প্লাস এন স্কোয়ার আর কি আছে প্লাস টু এন স্কোয়ার, তাহলে কত হবে প্লাস থ্রি এন স্কোয়ার, এটাই হবে আমাদের অ্যান্সার। তো তোমাদের পাঁচ দাগের অঙ্ক কমপ্লিট হয়ে গেল। নেক্সট দিন তোমাদের কি হবে ছয় দাগের অঙ্ক শুরু হবে, তো কোনগুলো দেখিয়ে দিচ্ছি দেখো, এইগুলো নেক্সট দিন তোমাদের আরম্ভ হবে। তো আজকের মতো এখানে ভিডিও সমাপ্ত, টাটা, গুড নাইট।